নমস্কার বন্ধুরা, আজ আমরা বানাবো একেবারে ঘরোয়া স্বাদের একটি স্পেশাল রেসিপি। রেসিপিটি হলো চিংড়ি মাছের মাথা দিয়ে লাউ ঘ্যাঁট। এই রান্নার জন্য আমরা নিয়েছি একটি লাউ ও কিছুটা চিংড়ি মাছ। আমরা প্রথমে চিংড়ি মাছগুলোকে কেটে চিংড়ি মাছের মাথাগুলোকে আলাদা করে নেব, কারণ এই রান্নার প্রধান উপকরণ হলো চিংড়ি মাছের মাথা। আমরা লাউগুলোকে এভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। এখন আমরা চিংড়ি মাথাগুলোর সঙ্গে কয়েকটা গোটা চিংড়ি দিয়ে ভালো করে বেটে নেব। চিংড়ি মাছগুলো আমরা এভাবে সুন্দর করে বেটে নিয়েছি। প্রথমে আমরা কড়ার মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমরা তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, পরিমাণ মতো কালো জিরে, তারপরে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। এরপরে আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবারে আমরা বেটে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। এরপরে আমরা এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভালো করে ভেজে নেব। মশলাটা যখন লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো আদা বাটা, কেটে রাখা টমেটোগুলো, কিছুটা পরিমাণে লবণ, কিছুটা পরিমাণে হলুদ ও পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এরপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভালো করে তৈরি করে নেব। আমাদের মশলাটি হয়ে গেছে। আমরা এবারে দিয়ে দেবো কেটে রাখা লাউগুলো। লাউটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য আমরা ঢাকা দিয়ে দেবো। যতক্ষণে লাউটা সেদ্ধ হয় ততক্ষণে আমরা কিছুটা জিরে ও কিছুটা ধনে একসঙ্গে বেটে নেব। প্রায় পাঁচ সাত মিনিট হয়ে গেছে। এবারে আমরা ঢাকনাটা খুলে দেখব তরকারিটা কতটা সেদ্ধ হলো।
বন্ধুরা, আমাদের তরকারিটা হয়ে এসেছে। আমরা এর মধ্যে জিরে ও ধনে বাটাটা দিয়ে দেব। আপনারা তো চিংড়ি মাছের মাথাগুলো ফেলে দেন, আপনারা চিংড়ি মাছের মাথাগুলো না ফেলে এইভাবে একটি পুরাতন দিনের রেসিপি বানাতে পারেন। রান্নাটি কেমন হয়েছে কমেন্টে জানান। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম আসেন, সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন।